সকালে কলের জল চলে এসেছে, আমাদের যে হাউস লাইনের জল সেটা চলে এসেছে। ভাবলাম কিছু জামা কাপড় রয়েছে সেগুলো আগে ভিজিয়ে দিই, তো ওগুলো সার্ফে ভিজিয়ে দিলাম। রান্নাঘরে যে খাওয়ার জল আমি ভরি সেটা ভরে নিলাম। আর রান্নাঘরের কাজ পরে সামলাবো, কারণ আজকে বৃহস্পতিবার, এদিকের কিছু কাজবাজগুলো আমাকে সেরে ফেলতে হবে সকাল সকাল। তো জামা কাপড় তো ভিজিয়ে দিয়েছিলাম, সেগুলো কাচা ধোয়া করে নিলাম। আর এগুলো ভিজিয়ে রেখে আমি ঘরের কিছু কাজ সেরে এসেছি, সেগুলো অফ ক্যামেরায় আমি করেছি। ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, ওগুলো আমার হয়ে গেছে। তারপরে এসে এগুলো কাচা ধোয়া করলাম, করে এই যে এখন মেলে দিচ্ছি। শুভ সকাল বন্ধুরা, Aparna Creation-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর আমার অনেক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো, ভালো থেকো, আমিও ভালো আছি। এই যে জামা কাপড়গুলো এখন এই যে মেলে দিলাম, কারণ একটু মেঘলা মেঘলা ভাব রয়েছে, খুব যে চড়া রোদ উঠেছে তা নয়। জানি না কখন আবার বৃষ্টি নামবে, আবার দৌড়ে এসে সব আমাকে উঠাতে হবে। এই তো এখনকার কাজ। আর আজকে বৃহস্পতিবার, একটু কাজের চাপটা বেশিই আছে। এর মধ্যে তোমাদেরকে বলি, অফ ক্যামেরায় চা বানিয়ে খেয়েও নিয়েছি কর্তাগিন্নি। সকালে চা না খেলে তো আর কাজে মন বসবে না, না চাটা আমাদের খেতেই হবে। যাই হোক, চা বানিয়ে খেয়েছি, টিফিনটা খাইনি। ঠাকুরের বাসনগুলো সব বের করে নিয়েছি, জামা কাপড় ছেড়ে, বাসি জামা কাপড় ছেড়ে নিয়েছি, ছেড়ে তারপরেই সব এগুলো করেছি। আর সকালবেলা তো শুধু বাসি জামা কাপড় ছাড়ি না, আমি তো একটু স্নানও করে নিই, গা ধোয়া যেটাকে বলে আর কি, করে তবেই আমি বাসি জামা কাপড় ছাড়ি আর কি, সব ফ্রেশ হয়ে একদম বেরোই। তো ঠাকুরের আসনে সব পরিষ্কার করে একদম বাসনগুলো সব বের করে মাজা ধোয়া করে নিলাম। আজকে না আমি ঠিক মনের মতো বাসনগুলো মাজতে পারলাম না। আমার তামা পেতলের বাসনগুলো না কেমন একটু কালচে কালচে হয়ে গেছে। তো টক জাতীয় কিছুই আমার ঘরে ছিল না। আমার সব সময় আমি 12 মাস তেঁতুল রেখে দিই, এই পুরনো তেঁতুল আর কি রেখে দিই ঘরে, এই ঠাকুরের বাসন মাজার জন্য। কিন্তু সেটা শেষ হয়ে গেছে, মনে ছিল না কালকে যে বলে দেবো কর্তামশাইকে। এখন মাজতে এসে মনে পড়লো, হো ওটা তো শেষ হয়ে গেছে। তারপরে ওই যাই হোক, আমার ঘরে টক পাতা দিয়ে এই বাসনগুলো মেজে ফেললাম।
শুভ দুপুর। সকাল থেকে একদম মানে ক্যামেরার সামনেই আসতে পারিনি। এই যে আজকে তো বৃহস্পতিবার, এত বাসন নিয়ে বসেছি দেখলে তো। তারপরে সেগুলো মাজা ঘষা, আর আমি বসতেও পারি না ঠিকঠাক যে বসে মাজবো। আর আলাদা যদি একটা বেসিন থাকতো তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজতে খুব সুবিধে হয় আর কি। যেহেতু বসতে পারি না, খুবই অসুবিধে।
তবু একটা টুল পেতে বসে মাজলাম অনেক কষ্টে, আর একটু বেশি করে বাসনই মাজলাম। কিছু কিছু তামা পেতলের বাসন খুব মানে দাগ দাগ হয়ে গেছে, কেমন কালো কালো হয়ে গেছিলো, সেগুলো মাজলাম। তো ভালো পরিষ্কার হয়নি। আমার ঘরে টব জাতীয় কিছু ছিল না, আজকে তেঁতুলটাও শেষ হয়ে গেছে। পিতলের বাসন ওই আমার একটা টক ফলের গাছ আছে, সেই পাতা দিয়ে মাজলাম। কী পাতা দিয়ে মেজেছি তোমাদেরকে দেখাবো। অনেক গাছ হয়েছে আমার। সে ঠাকুরের বাসন মেজে ঘষে দেখে আসলাম। আজকে আর তো ফুল তোলা করতে পারিনি, ওই ফুল নেইও বাড়িতে, কর্তামশাইকে দিয়ে আনা করিয়েছি। আজকে বাড়িতে রয়েছে, বললাম তুমি আমাকে একটু ফুল এনে দাও। ওর মধ্যেই সব থাকে, বেলপাতা, আমপল্লব সবই থাকে। কারণ আনতে আরও বললাম কেন, আমার পেতলের আমের সরাটা যে, আমের পল্লবটা যে পেতলের, সেটা না একটা পাতা ভেঙে গেছে। আমি তো পেতলের আম পল্লবের মধ্যেই পুজো করি, আমার আর আলাদা করে গাছের আম পাতা নিতে হয় না, আম পল্লব নিতে হয় না। তো কি করব এখন, ওটা ভেঙে গেছে। তা আমি বললাম ফুল কিনে নিয়ে আসো, ওর মধ্যে আমের সরাও থাকে, তাই জন্য নিয়ে এসেছে। তো যা বাসন মাজা হয়ে গেছে, ঠাকুরের ঘরও পরিষ্কার করা হয়ে গেছে। এখন এই পাশে ভাত বসিয়েছি আর এই পাশে ডাল বসিয়েছি। 12টা বেজে গেছে, স্নান করব, পুজো দেব। আর এখন করব ভাত, ডাল আর ভেন্ডি আলু ভাজা, একদম সিম্পল খাবার। আর শুধু এই নয়, কালকে দুপুরবেলা সকালবেলা অফিস যাওয়ার সময় আমাকে পুঁটি মাছ এনে দিয়ে গেছিলো, তো আমি ধরে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, আর রান্না করা হয়নি। তো সেইটা আমি রাতের বেলা রান্না করেছি, কারণ রাতে খাওয়া সেরকম কিছুই ছিল না। তো পুঁটি মাছের ঝোল করেছিলাম। রাতে আর কতটুকু খাওয়া হয়, অল্প একটু খাওয়া হয়েছে, সবই ধরা রয়েছে। তো এখন সেটা দিয়েও চালিয়ে দেবো। আর ডাল আর ওই ভেন্ডি ভাজা, ভেন্ডি আলু ভাজা, ব্যাস। এই পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল করবো। পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল করলে আমাদের খাওয়া হয়ে যায় খুব ভালো, আমরা দুজনেই ভালোবাসি, তো হয়ে যাবে, আমাদের দুজন মানুষের আর অসুবিধে নেই। আর একটা কথা, যেটা আরও কাজ পড়ে রয়েছে, এই রান্নাঘরের কাজ পড়ে রয়েছে, এই বাসন টাসন পড়ে রয়েছে, এগুলো মাজা ধোয়া করবো। এই তো। আর সকাল থেকে একটু ক্যামেরার সামনে আসতে পারিনি, যেহেতু ভাত ডাল এগুলো নামিয়ে নিই, তোমরা আমার সঙ্গে থাকো।
এই দেখো তোমরা, এগুলো হচ্ছে টক ফলের গাছ, আর এটা আমার পদ্ম ফুলের গাছ। পদ্ম ফুলের গাছ বেয়ে আবার উচ্ছে উঠেছে, উচ্ছে গাছ, উচ্ছে না মানে উচ্ছে গাছ উঠেছে লতিয়ে লতিয়ে। হ্যাঁ, আর এই যে এগুলো হচ্ছে টক ফলের গাছ, তোমরা হয়তো চেনো, লাল লাল রঙের বেশ মেরুন মেরুন কালারের টক ফল হয়, খেতে খুব ভালো লাগে। চাটনি আচার এইসব খেতে খুব ভালো লাগে টক। আর পাতাটাও খাওয়া যায়, পাতারও দিয়ে অনেকে মাছ দিয়ে করে, আমি চাটনি করি চিনি দিয়ে, খুব ভালো লাগে খেতে। আর খুব টক, এই টক ফল বলে অনেকে, কেউ বলে চুকই ফল আমাদের এখানে। তো যাই হোক, এই পাতা দিয়ে আজকে কি করব, ঘরে কিচ্ছু ছিল না, তেঁতুল ছিল না, কিছু ছিল না, তো এগুলো দিয়ে ঠাকুরের বাসন মেজেছি। যতটুকু পরিষ্কার হয়েছে, খুব ভালো হয়নি জানো, যা হয়েছে হয়েছে, সামনের সপ্তাহে একটু ভালো করে মেজে নেব।
তোমাদেরকে বললাম না কিছু বাসন রয়েছে, বাসন তো থাকবেই, যাই রান্না করি না কেন ছোটোখাটো অল্প স্বল্প বাসন তো বেরোবেই না, সেগুলো মাজা ধোয়া সব করে নিলাম তাড়াহুড়ো করে, কারণ এখন স্নান করতে হবে, তারপরে পুজো দিতে বসতে হবে। আর আমার বৃহস্পতিবারের পুজো না একটু দেরিই হয়, সে কারণে ভাবলাম একটু তাড়াতাড়ি করেই করি। তাড়াতাড়ি কি আর হয়েছে, কাজ তো অনেক থাকে যেগুলো অফ ক্যামেরায় আমাকে করতে হয়। আমার ঠাকুরের আসনটা অনেক উঁচু করে টেবিলের মধ্যে রাখা, দেখেছো তো, একদম উঁচুতে রাখা, কারণ আমি নিচে বসে তো পুজো দিতে পারি না, তাই একটা টেবিলের উপর আসনটাকে উঠিয়ে নিয়েছি, তারপরে পুজো দিই। চেয়ারে বসেই বেশিরভাগ দিন পাঁচালি পড়ি, ঠাকুরকে সাজাই। তো যাই হোক, সেটা একদিন তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো পুজো দেওয়া তো আমার হয়ে গেল, বৃহস্পতিবারের পুজো। আর এত ভুলোমন হয়েছি না, কর্তামশাইকে যে বলবো কিছু ফলমূল নিয়ে আসতে, একদম ভুলে গেছি জানো, কিছুই মনে থাকে না আজকাল। ঘরে যা ছিল তাই দিয়েই পুজো দিলাম। যখন মনে পড়েছে তখন অনেক বেলা হয়ে গেছে, তখন তো দোকানও বন্ধ হয়ে গেছে। যখন পুজো দিতে এসেছি তখনই মনে পড়েছে, বাবা আমি তো বলিনি। আজকাল আমার এমনই হয়েছে, একদম ভুলোমন হয়ে গেছি। যাক, ঘরে যা ছিল ঠাকুরের বাতাসা দিয়ে আমি পুজো দিয়ে দিয়েছি মাকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।